এরপরে প্রশ্ন হলো সাদমান নিবিড়, তিনি প্রশ্ন করেছেন, শেখ, ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান এবং ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদেরকে খারিজি বলা যাবে কি? আসলে আমরা খারেজি শব্দটা অপব্যবহার করতেছি। খারেজি হলো একটা ধর্মীয় ফিরকা, ইসলাম ধর্ম অতিমাত্রায় চর্চাকারী একটা ফিরকার নাম হলো খারেজি। কিন্তু এখানে প্রশ্নকারী যেটা বলছে, ১৯৫২ সালে যে ভাষা আন্দোলন যারা করেছিল, তারা কি দিনদার লোকেরা, ইমানদার লোকেরা? খারেজি হলো আবাদুল ফিরাক আদ-দল্লা, ৭২টা যে গুমরাহ ফিরকা আছে এদের মধ্যে সবচেয়ে পরহেজগার, পরহেজগারিতার দিক থেকে, এবাদত বন্দিগির দিক থেকে, দিন চর্চার দিক থেকে তারা অতিমাত্রায় বেড়ে যাওয়ার কারণে খারেজি। এরা কি আসলে দিনের জন্য বসে বলেই তো দিচ্ছেন ভাষা আন্দোলন করেছে, ওরা বাংলা ভাষা চায়, এই জন্য তারা কিছু লোক মারা গেছে বা ৫-৬ জনের নাম বহুল প্রচলিত আমাদের সমাজ। ওরা তো ইসলামের জন্য মরে নাই, ওরা তো এবাদত বন্দিগিকারী হিসেবে পরিচিত ছিল না। তারপর আরেকটা বিষয় হলো, ইসলামী রাষ্ট্র, ইসলামী সমাজ কায়েম হইলে তার বিপরীতে যারা কাজ করে, অতি পরহেজগার, অতি দিন দরদি হয়ে যারা কাজ করে, এরা খারেজি। এই ১৯৬৯ সালে যারা গণ অভ্যুত্থান করল, এরা কি দিনের জন্য, ইমানের জন্য, দিন কায়েমের জন্য, তাওহীদ কায়েমের জন্য, শিরক উৎখাতের জন্য, কুফরি উৎখাতের জন্য কি আন্দোলন করেছিল? অতএব এদের খারেজি হওয়ার প্রশ্নই উঠে না। অজ্ঞমূর্খ লোকদের কথা, কিসের খারেজি? ও ইসলামের জন্যই তো করে নাই, ও দেশের জন্য করেছে, দশের জন্য কাজ করেছে। এর জন্য তাদের সেই দেশ এবং দশের মধ্যে মুসলিম ব্যক্তিরা ছিল, মুসলিমরা উপকৃত হয়েছে, দুনিয়াবি দিক থেকে উপকৃত হয়েছে। আমরা যে এটাকে তারপরে মুক্তিযুদ্ধের কথা বলতেছি, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধ সে কিসের মুক্তিযুদ্ধ?
আমরা বা এটাকে স্বাধীনতার যুদ্ধ বলা হয়, মুক্তির যুদ্ধ বলা হয়, স্বাধীনতার যুদ্ধ বলা হয়। স্বাধীনতা, এটা ইসলামের তো কোনো স্বাধীনতা হয় নাই, মুসলিমদের কোনো স্বাধীনতা এখানে হয় নাই। আমরা বলতে পারি পাকিস্তান একটা ইসলামী মুসলিম অধ্যুষিত রাষ্ট্র থেকে আমরা স্বাধীনতা নিয়ে ইন্ডিয়ার হিন্দু রাষ্ট্রের আমরা পরাধীনতা পাইছি, এই তো। আর আমরা কি দেখেছি? মুক্তিযুদ্ধ যাদেরকে বলি, যে সমস্ত দল মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত, মুক্তিযুদ্ধের চেতনাই যাদেরকে আমরা দেখেছি, মুক্তিযুদ্ধের চেতনা যাদের উপচে পড়ে খালি সারা শরীর থেকে, মুক্তিযুদ্ধ এবং রাজাকার এই দুইটা শব্দ, একদিক থেকে তারা নিজেরা মুক্তিযুদ্ধের চেতনাধারী, আর যারা মুক্তিযুদ্ধের আর বিপরীত, এর বিপরীত, এদের এর বিরোধী বা এর বিপরীত যাদেরকে তারা মনে করে তাদেরকে তারা রাজাকার মনে করে। কিন্তু আমরা কি দেখেছি এতদিন? সব মুক্তিযুদ্ধগুলোকে মূর্তিযুদ্ধ দেখেছি, মূর্তিযোদ্ধা। এই যে শত শত কোটি টাকা দিয়ে মূর্তি তৈরি করেছিল, আর সেই মূর্তিগুলো ভাঙার জন্য আবার কত কষ্ট করতে হইল। মূর্তিযোদ্ধা, এদেরকে মুক্তিযোদ্ধার চাইতে মূর্তিযোদ্ধা বলা বেশি ভালো। আমরা দেখেছি তাদের ইসলাম মুক্ত হয় নাই, ইসলামের কোনো স্বাধীনতা ছিল না, ইসলাম আরো পরাধীন হয়েছে, ইসলামের অবস্থা, মুসলিমদের অবস্থা আরো খারাপ হয়ে গেছে, আলেম ওলামাদের অবস্থা আরো খারাপ হয়েছে, মসজিদ মাদ্রাসার অবস্থা আরো খারাপ হয়ে গেছে, দিনের দাওয়াত এবং তালিমের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। তো এটা মুক্তিযুদ্ধ কিসের? এটা তো ইসলামের মুক্তিযুদ্ধ না, আর কোরআন সুন্নাহর কোনো মুক্তিযুদ্ধ না, মুসলিমদের মুক্তিযুদ্ধ না, এটা মূর্তিযুদ্ধ। মূর্তিযুদ্ধ তো মুসলিমদের না, এটা তো কাফের মুশরিকদের মূর্তিযুদ্ধ। এমনকি 24-এ যে আমরা দেখলাম 5ই আগস্ট, এটাও তো দিনের জন্য না, এটা দুনিয়াবের জন্য, কোটা আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা এই যে গণ অভ্যুত্থান দেখলাম, গণ অভ্যুত্থান ইসলামকে নিয়ে, ইসলাম বুঝার মধ্য দিয়ে, ইসলামী হয়ে যাওয়ার মধ্য দিয়ে, যেমনভাবে গণ অভ্যুত্থান হয়েছিল মক্কার বিপরীতে, মক্কার বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, গোটা মক্কাকে গ্রাস করে ফেলেছে। এই গণ অভ্যুত্থান আপনি করেন, যাদেরকে সামাল দিতে পারে নাই, মক্কাবাসীরা যাদেরকে প্রতিহত করতে পারে নাই, সবাই স্যারেন্ডার করেছে, আতঙ্কিত হয়ে গেছে। এর নাম হলো ইসলামী গণ অভ্যুত্থান। ইসলামী কর্মী তৈরি করে, আকীদার উপরে গড়ে তুলে, তাওহীদের উপরে গড়ে তুলে, শিরকের বিরুদ্ধে তাদেরকে গড়ে তুলে, তাওহীদের বিপরীত যা কিছু আছে এগুলো সব কিছু বুঝিয়ে যাদেরকে তৈরি করা হয়েছে, এরকম আপনি গণ অভ্যুত্থান করেন, আপনার তো লোক কম নাই, 95%। এই 95% মুসলিমগুলোকে অর্থবোধক ইসলাম বুঝা মুসলিম আপনি বানিয়ে দেন, আকীদা বুঝা মুসলিম বানিয়ে দেন, তাওহীদ বুঝা মুসলিম বানিয়ে দেন, হালাল হারাম বুঝা মুসলিম বানিয়ে দেন, দুর্নীতি এবং কি বলে ইসলাম বিরোধী বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে আপনি গণ অভ্যুত্থান করেন, পারবেন? এটা কি সম্ভব? আপনি নিজেই তো দিন বুঝেন না, আপনি নিজেই তো তাওহীদ বুঝেন না, নিজেরই আকীদা নষ্ট। মসজিদুল হারামের খতিব তো বলছেন যে হাজারে 999 জনের আকীদা নষ্ট, বাংলাদেশে 98% বেনামাজি। এই দিয়ে আপনি কি করতে চান? সবসময় খারেজি খারেজি বলা এগুলো এক ধরনের মূর্খতা। আবার কেউ কেউ ব্যঙ্গ করে বলে, নিজে বুঝেও না খারেজি কি, ব্যঙ্গ করে বলে। সম্ভবত প্রশ্নকারী ব্যঙ্গ করে বলার চেষ্টা করেছে, কিন্তু তার অজ্ঞতার কারণে আমরা দেখতেছি যে খারেজি শব্দটাকে সে অপব্যবহার করেছে। ইসলামী রাষ্ট্রের ইমামের, রাষ্ট্রের শাসকের বিরুদ্ধে যারা যায়, হ্যাঁ, বিদ্রোহ করে, এদেরকে খারেজি বলা হয়। আর কিছু আছে মুসলিমদেরকে যারা কাফের বলে বা কবিরা গুনায় জড়িত ব্যক্তিদেরকে যারা কাফের মনে করে এবং তাদেরকে হত্যা করা ফরজ মনে করে, কবিরা গুনাহকারী ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যায় এরকমটা মনে করে, এগুলো অবশ্যই ইসলামী দৃষ্টিকোণ থেকে খারেজি বিচার করার বিষয়। আপনি কিসের সাথে কিসের লাগাই, কিসের ভাষা, ১৯৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর সেই কি বলে গণ অভ্যুত্থান, অথবা ১৯৭১-এর মুক্তিযুদ্ধ, এগুলো কোনোটাই তো কোনোটাতেই তো খারেজি শব্দের কোনো ব্যবহারের সুযোগই নাই। কিসের সাথে কি লাগাইতেন? আল্লাহ তবারক ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুন।